আসো, সবসময় স্ট্রাগলের কথা বলো, এগুলো তো শুট করা দরকার।
হ্যাঁ নিশ্চয়ই।
শুধু সাজুগুজু করি এটাই দেখো না, নোংরা ফেলি এটা দেখো না।
না কেন, একা হাতে কাজ তো করতে হবে, কাজ ছাড়া কিন্তু এই দুনিয়া একদম নেই, ঠিক আছে?
সেটাই, কিন্তু সবাই শুধু এটা দেখায়, দেখো সুন্দর করে সাজুগুজু করে বসে আছে, এটাগুলো কে ফেলবে? আমাকেই ফেলতে হয়।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক সবাই আছে অনেক ভালো। আর যাই হোক, আজকে আমি কিন্তু চলে এসেছি chakda. আর chakda কিন্তু এসেছি জয়গুরু জয়গুরু হোটেলে। আর সকলে কিন্তু তোমরা জানো পায়েলদির হোটেল নামে, ঠিক আছে? তো চলো, এই হচ্ছে পায়েলদির হোটেল। আর চলো ভিতরে গিয়ে তোমাদের সবকিছু বলবো, আর কি কি আজকে এখানটায় পাওয়া যাচ্ছে সেটাও বলবো। আর এখানটায় কিন্তু ব্যানারে মাছ ভাত, মাছ ভাত, মাংস ভাত, রুটি, তরকা সবকিছুই পাওয়া যায়। আর তাছাড়া কিন্তু দিদির মুখ থেকে সবকিছু শুনে যাবো যে কি কি পাওয়া যায়, এছাড়াও কি কি পাওয়া যায়। আর অলরেডি দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ দিদি দাঁড়িয়ে আছে। কেমন আছো বলো?
খুব ভালো আছে।
আচ্ছা, খুব ভালো আছো। আচ্ছা, অনেক পাওয়া যাচ্ছে বলো তোমার দোকানে এখন?
এখন তো দুপুর টাইম, এখন সবজি ভাত থেকে শুরু করে মাছ মাংস ডিম সবই আজকে হয়ে গেছে।
আর সব মানে রান্না পুরো কমপ্লিট, তাই তো?
হুম, সব আজকে কমপ্লিট।
আচ্ছা, কি কি রান্না হয়েছে আজকে একটু কাইন্ডলি দেখিয়ে দেবে?
আসো।
এটা হচ্ছে মিনিকেট চালের ভাত, তাই তো?
হ্যাঁ, এটা গরম ভাত, এখনো ভাপ উঠছে, এক্ষুনি নামালাম ভাতটা।
মানে সবে না বলো, তাই তো?
হুম, এখানে আছে শুক্তো গরমে।
শুক্তো প্রায় শেষের দিকে নাকি আরো আছে?
হ্যাঁ, না না আরো রয়েছে এখানে, বাড়তে বাড়তে কমে গেছে। নিম পাতা দিয়ে এটা রান্না করা হয়েছে, কচি নিম পাতা।
আচ্ছা, ও নিম পাতা।
হুম, এটা খেলে
আচ্ছা, এটা মনে হয় একটু ইউনিক দেখলাম নিম পাতা রান্না নাকি?
না না নিম পাতা তো আমরা বাঙালিরা সবাই খুব পছন্দ করি নিম পাতা দিয়ে, যেহেতু গরমকাল।
হ্যাঁ, নিম পাতা আমরা, আচ্ছা গরমকালে আর আমি ভাবলাম উচ্ছে হয়তো তরকারি হবে, বাট নিম পাতা ওটা একটু ইউনিক দেখলাম আমি আমার ক্ষেত্রে।
না না না, তাই।
হ্যাঁ,
আর এখানে পালং শাকের তরকারি রয়েছে।
পালং শাক।
হুম, দাঁড়াও চাপা দিয়ে দিই।
আচ্ছা, আর একা হাতে সবকিছু করছো তুমি, তাই তো?
না না না, আমি এটা একদমই না, আমি একা হাতে কিছু করি না, আমার মা রয়েছে। আমি হ্যাঁ, বেশিরভাগ দিকটা মাই দেখে রান্না বান্না।
মানে দুজনে মিলে, তাই তো?
আমি তো খুব লেজি, আমি তো আসি বেলা দশটায়। আর এখানে আছে মুসুর ডাল। সবই প্রায় এখন দুপুর টাইম, যেহেতু মানুষজন আসছে।
আচ্ছা, মানে ওটার থেকে এটা রাখা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
গরম থাকার জন্য নাকি?
না আসলে কি বলতো, এক জায়গায় তুলে না রাখলে জিনিসটা তাড়াতাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু এখন গরমকাল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ফ্রিজে তো নেই না এখন, এইসব জিনিস তো খাবার ফ্রিজে রাখা যায় না খুব একটা।
পঞ্চাশ। না, গরম জিনিস কি করে ফ্রিজে রাখবো?
হ্যাঁ,
দাদা ওনার পাঁচ টাকা পেতাম, আমি পঞ্চাশ মৌরি।
পাঁচ টাকা দেবো?
না না না, আপনার একটা এক্সট্রা, ও হ্যাঁ পাঁচ টাকা লাগবে।
একটা
মৌরি।
মুখ ফ্রেশ লাগবে,
ব্যাস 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 ব্যাস।
আসবেন আবার।
দিদির ব্যবহার কিন্তু খুবই ভালো, আর আসার সাথে সাথে যে একটা স্মাইল দিচ্ছিল ওটা কিন্তু সবার মন কেড়ে নেয়, ঠিক আছে? দিদির স্মাইলটা জাস্ট অসাধারণ, ঠিক আছে? আর যাই হোক, হ্যাঁ এইটাই কথা, না আসলে এরা
না হাসলে এনার্জি পাবো কোথা থেকে? আসো, সবসময় স্ট্রাগলের কথা বলো, এগুলো তো শুট করা দরকার।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
শুধু সাজুগুজু করি এটাই দেখো না, নোংরা ফেলি এটা দেখো না।
না কেন, একা হাতে কাজ তো করতে হবে, কাজ ছাড়া কিন্তু এই দুনিয়া একদম নেই, ঠিক আছে?
সেটাই, কিন্তু সবাই শুধু এটা দেখায়, দেখো সুন্দর করে সাজুগুজু করে বসে আছে, এটাগুলো কে ফেলবে?
তুমিও
আমাকেই ফেলতে হয়। দোকানটা শুরু হচ্ছে পঁয়ত্রিশ বছর আগে, হ্যাঁ, কিন্তু আমার এখানে আসা হচ্ছে আট মাস, আট মাস আগে, বেশি দিন হয়নি।
পঁয়ত্রিশ বছর আগে, আট মাস মানে বেশি দিন না, মানে তুমি আসার পরের থেকেই মোটামুটি দোকানটা আরো পরিচয় পরিচিত বেশি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, বলা যেতে পারে সোশ্যাল মিডিয়ার জন্যে তোমরা যারা আসছো তোমাদের দৌলতে সত্যিই খুব কৃতজ্ঞ যে এই ছোট্ট দোকানটা এত মানুষের কাছে পপুলার হয়ে গেছে, সত্যিই খুব উপকৃত,
ভালো লাগছে, তাই তো?
খুব। না
আচ্ছা চিকেনটা তো দেখাবো না,
দাঁড়াও দেখাবো তো,
চিকেন লাল লাল ঝাল ঝাল সে চিকেন,
এই লাল লাল ঝাল ঝাল চিকেন।
লাল লাল ঝাল ঝাল কার ডায়লগ?
এই তো আমাদের দাদার ডায়লগ, লাল লাল ঝাল ঝাল চিকেন।
তাই
আচ্ছা এই দেখো এসেছে কিন্তু চিকেন দেখতে পাচ্ছ। আচ্ছা চিকেন কি শেষ নাকি?
না না, আমরা
মানে ওটাও ওটাও তোলা।
সত্যি কথা বলতে আমাদের তো খুব বেশি কাস্টমার নেই, তো আমরা কম পরিমাণে রান্না করার চেষ্টা করি যাতে জিনিসটা ওয়েস্ট না হয় আর বাসি জিনিসটা না থাকে,
হ্যাঁ
আরে নষ্ট না হয়।
হ্যাঁ নষ্ট না হয়।
আর এটার মধ্যে কি ভাত আছে নাকি?
গরম জল ভাত করো।
গরম জল, মানে যখন তখন হয়তো লাগতে পারে নাকি? আচ্ছা এই যে মাংসের থালিটা যেটা পঞ্চাশ টাকা রাখছো, আর মাছের থালি রাখছো ষাট টাকা, কেন মাছের থালির দাম বেশি কেন মাংসের চেয়ে?
মাংস হচ্ছে, আচ্ছা এই কথাটা একটা বলা যাক, ডিসকাস করা যাক।
হ্যাঁ
রুই মাছ কিনতে পাওয়া যায় দুশো টাকা কেজি, ঠিক?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমরা যারা ডেইলি বাজার করি তারা জানবো বাজার মূল্য কেমন। তো এক কেজি রুই মাছ কিনলে দুশো টাকা পড়ে, আর এক কেজি মুরগি কিনলে একশো আশি টাকা পড়ে।
আচ্ছা,
আজকের কথা আমি বলছি, আজকে আমি চিকেন কিনতে গেছি একশো আশি টাকা কেজি, আর মাছ কিনতে গেছি দুশো টাকা কেজি। কেজি দরে যদি জিনিসের দাম বাড়ে বা তখন অটোমেটিকলি দামটা বেড়ে যায়।
মানে তখন আচ্ছা মানে দাম কম কমা বাড়া হয়ে যায় যখন, তাই তো?
আর জিনিসের দামটা আমরা কিভাবে রাখি সেটা হচ্ছে যেভাবে আমরা কিনছি, কোনো জিনিস যদি আমরা দশ টাকায় কিনি সেটা কুড়ি টাকায় বেচি, কোনো জিনিস কুড়ি টাকায় কিনলে সেটা চল্লিশে বেচি।
আচ্ছা
এটা হচ্ছে সহজ হিসাব। কেউ কেউ বলে যে ষাট টাকায় বেশি হচ্ছে বা কম, যারা হাতে করে বাজার করেন তারা অবশ্যই জানবে কোনো জিনিসের দামই আমরা বেশি কম রাখি না।
পায়েলদি কিন্তু ব্যস্ত হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে পায়েলদির মেয়ে, ঠিক আছে?
আরে না না না, আরে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যাবে, এটা আমার দিদির মেয়ে।
আরে মানে দিদির মেয়ে, মেয়ে তো দিদির মেয়েও মেয়ে, তাই তো?
না না বলা যায় না ভাই, ও সোশ্যাল মিডিয়াতে তখন বলবো ও পায়েল বিবাহিত, এমনিতেই লোকে বলে পায়েলের নাকি হাজবেন্ড নেই।
মানে কারা এই সমস্ত কমেন্ট করবে? যারা হচ্ছে একটু মানে মেন্টালি প্রবলেম আছে তারা এরকম কমেন্ট করে, ঠিক আছে? তাছাড়া আর কিছু না, ঠিক আছে?
ভাত খেয়েছিস?
যাই হোক, এটা কি সত্যি মানে নন্দিনী দেখেই তোমার নাকি হোটেল লাইনে আসা?
কি আমার খুব ভালো লাগে হোটেল লাইনে। দেখো প্রফেশনটা এক, আর একটা কিউট মেয়ে, সুন্দর বিহেভিয়ার। আর মা সবসময় বলে ভালো জিনিস থেকে শিখতে হয়, তো ভালো যেখানে থাকবে অবশ্যই সেখান থেকে কিছু না কিছু নেওয়া উচিত। তো বিহেভিয়ার ভীষণই ভালো, ব্যবসার ক্ষেত্রে ব্যবহার সব থেকে মূলধন।
আচ্ছা, হুম,
আমিও চেষ্টা করি দিদির মতো হওয়ার। দেখি বাবা
তুমি নাকি শুনলাম দিদি নাম্বার ওয়ানে যাবে,
কে বললো গো?
আমি শুনেছি,
যদি কোনোদিন সুযোগ হয় মাকে একবার পাঠাবো, একবার মাকে নিয়ে যাওয়ার, মাকে দেখার।
মানে মাকে নিয়ে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা
মা আমার ছোট থেকে অনেক আমাদের জন্য করেছে, আমি কিছু করতে পারিনি, কিন্তু যদি কোনোদিন হয় তো অবশ্যই চাইবো মায়ের ইচ্ছে পূরণ করার।
আচ্ছা, মুন্দি, kalide, মিষ্টিদি এদেরকে নাকি মানে ওদেরকে ভালো লাগে না?
ভালো লাগে না গো, সত্যি কথা বলছি। আমার যারা একটু অন্যরকম প্রকৃতির, মানে মনে করো একটু রুড প্রকৃতির, আমার সেরকম মানুষ ভালো লাগে না। আমি পার্সোনালি খুব স্মাইলি, কি
মানে kalide, মুন্দি এদেরকে ভালো লাগে না, তাই তো?
ভালো লাগে না, না
মানে একমাত্র ইমপ্রেস হয় হচ্ছে নন্দিনী দিকে দেখে।
নন্দিনী দিকে দেখে।
আচ্ছা, যাই হোক,
যারা দেখো একটা জিনিস হচ্ছে ব্যবহার, একটা মানুষ যেমন তোমাকে দেখাচ্ছে তার মানে কিন্তু সেটাই সত্যতা, তার পিছনে কিছু লুকিয়ে নেই।
ব্যবহার। হুম হুম।
কারণ আমি যদি খারাপ হই, আমার খারাপটা আমার ব্যবহারে ফুটে উঠবে পরিষ্কার, আর ভালো হলেও সেটা ব্যবহারে ফুটে উঠবে। একটা মানুষ দেখছি যে ভালো ব্যবহার করছে, কিন্তু তার উল্টো বিপক্ষে গিয়ে নিজেকে পপুলার করার জন্য না ও সে ভালো নয়, এটা কি বলা ঠিক?